ওম শান্তি। আজ 11 ডিসেম্বর 2024 প্রাতঃ মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবার সাহায্যকারী হয়ে এই আয়রন এজড পাহাড়কে গোল্ডেন এজড পাহাড় বানাতে হবে। পুরুষার্থ করে নতুন দুনিয়ার জন্য first class seat reserve করাতে হবে। আজকের মুরলির প্রশ্ন, বাবার দায়িত্ব কর্তব্য কি? কোন দায়িত্ব সম্পন্ন করার জন্য সঙ্গমে বাবাকে আসতে হয়? উত্তর, রোগগ্রস্ত আর দুঃখী বাচ্চাদের সুখী করে তোলা, মায়ার ফাঁদ থেকে বের করে গহন সুখ দেওয়া, এ হলো বাবার দায়িত্ব কর্তব্য, যেটা সঙ্গমেই বাবা সম্পন্ন করেন। বাবা বলেন, আমি এসেছি তোমাদের সকলের জন্য সমস্ত রোগ বালাই দূর করতে, সকলের ওপর কৃপা করতে। এখন পুরুষার্থ করে 21 জন্মের জন্য নিজের উচ্চ সৌভাগ্য তৈরি করে নাও। গীত ভোলানাথের থেকে অনুপম আর কেউ নেই। ওম শান্তি। ভোলানাথ শিব ভগবান উবাচ, ব্রহ্মা মুখ কমল দ্বারা বাবা বলেন, এটা হলো ভ্যারাইটি বিভিন্ন ধর্মের মানুষের মনুষ্য সৃষ্টি বৃক্ষ। এই কল্পবৃক্ষ বা সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য আমি বাচ্চাদের বোঝাচ্ছি। গীতেও এর মহিমা আছে। শিব বাবার জন্ম হলো এখানে। বাবা বলেন, আমি এসেছি ভারতে। মানুষ এটা জানে না যে শিব বাবা কখন অবতরিত হয়েছিলেন, কারণ গীতাতে কৃষ্ণের নাম দিয়ে দিয়েছে। দ্বাপরের তো কথাই নেই। বাবা বোঝান, বাচ্চারা, 5000 বছর পূর্বেও আমি এসে এই জ্ঞান প্রদান করেছিলাম এই বৃক্ষের দ্বারা। সে কথা সকলের বোধগম্য হয়ে যায়। বৃক্ষকে ভালো করে দেখো, সত্যযুগে অবশ্যই দেবী দেবতাদের রাজ্য ছিল, ত্রেতাতে রাম সীতার। বাবা আদি মধ্য অন্তের রহস্য বলেন। বাচ্চারা জিজ্ঞাসা করে, বাবা আমরা কখন মায়ার ফাঁদে পড়ি? বাবা বলেন, দ্বাপর থেকে নম্বর অনুযায়ী আবার দ্বিতীয় ধর্ম আসে। তাই হিসেব কষলে বুঝতে পারা যাবে যে এই দুনিয়াতে আমরা সকলে আবার কবে আসব। শিব বাবা বলেন, আমি 5000 বছর পরে এসেছি সঙ্গমে নিজের কর্তব্য পালন করতে। যে কোনো মানুষ মাত্রই সকলেই হলো দুঃখী, তার মধ্যেও বিশেষ করে ভারতবাসী।
ড্রামা অনুসারে ভারতকেই আমি সুখী করি। বাবার কর্তব্য হল বাচ্চারা অসুস্থ হলে তাদের ওষুধ জোগানো। এ হলো অনেক বড় অসুখ। সমস্ত রোগের মূল হল এই পাঁচ বিকার। বাচ্চারা জিজ্ঞাসা করে কবে থেকে শুরু হয়েছে? দ্বাপর থেকে। রাবণের কথা বোঝাতে হয়, রাবণের দেখা কেউ পায় না, বুদ্ধি দিয়ে বুঝতে হয়। বাবাকেও বুদ্ধি দিয়ে জানা যায়। আত্মা মন বুদ্ধি সহ হয়। আত্মা জানে যে আমাদের পিতা হলেন পরমাত্মা। দুঃখ সুখ ঘাত প্রতিঘাতের মধ্যে আত্মা আসে। শরীর যখন থাকে তো আত্মার দুঃখ হয়। এইরকম বলা হয় না যে আমি পরমাত্মাকে দুঃখী করো না। বাবাও বোঝান যে আমারও পার্ট আছে। প্রতি কল্পে সঙ্গমে এসে আমি পার্ট প্লে করি। যে বাচ্চাদের আমি সুখের মধ্যে পাঠিয়েছিলাম তারা দুঃখী হয়ে পড়েছে, সেই জন্য ড্রামা অনুসারে আবার আমাকে আসতে হয়। এছাড়া কচ্ছপ মৎস্য অবতার এমন ব্যাপার হয়ই না বলে পরশুরাম কুঠার নিয়ে ক্ষত্রিয়কে মেরেছিল। এই সব হলো মুখের কথা। তাই এখন বাবা বোঝাচ্ছেন আমাকে স্মরণ করো। এ হলো জগদম্বা আর জগৎ পিতা, মাদার আর ফাদার কান্ট্রি বলা হয়, তাই না? ভারতবাসী স্মরণও করে, তুমি মাতা পিতা, তোমার কৃপায় গহন সুখ প্রাপ্ত হয়। তবুও যে যত পুরুষার্থ করবে, যেরকম বায়োস্কোপে যায়, কেউ কেউ ফার্স্ট ক্লাসের রিজার্ভেশন করায়, বাবাও বলেন চাইলে সূর্যবংশী, চাইলে চন্দ্রবংশীতে সিট রিজার্ভ করাও। যে যত পুরুষার্থ করবে তেমনই পদ প্রাপ্ত করতে পারবে। তাই সমস্ত রোগের উপশম করতে বাবা এসেছেন। রাবণ সবাইকে দুঃখ দিয়েছে। কোনো মানুষই মানুষের গতি সদ্গতি করতে পারে না। এটা হলোই কলিযুগের শেষ। গুরুরা শরীর ছাড়লে আবার এখানেই পুনর্জন্ম নেয়, তাই আবার তারা অন্যের কি সদ্গতি করবে? এ তো সব অনেক গুরু মিলিতভাবে কি পতি সৃষ্টিকে পবিত্র করে তুলবে? গোবর্ধন পর্বত বলে না, এই মাতারা এই আয়রন এজেড পাহাড়কে গোল্ডেন এজেড করে তোলে। গোবর্ধনের আবার পুজোও করে, সেটা হলো তত্ত্ব পুজো।
সন্ন্যাসীও ব্রহ্ম বা তত্ত্বকে স্মরণ করে, মনে করে সেটাই হলো পরমাত্মা, ব্রহ্ম হলো ভগবান। বাবা বলেন, এটা তো হলো ভ্রান্ত ধারণা। ব্রহ্মাণ্ডে তো আত্মারা ডিমের আকৃতিতে থাকে। নিরাকারী বৃক্ষ দেখানো হয়েছে। প্রত্যেক ধর্মের নিজের নিজের সেকশন আছে। এই বৃক্ষের ফাউন্ডেশন হলো ভারতের সূর্যবংশী চন্দ্রবংশী কুল, আবার বৃদ্ধি হতে থাকে। মুখ্য হলো চারটি ধর্ম। তাই হিসেব করা উচিত কোন কোন ধর্ম কখন আসে। যেমন গুরু নানক 5000 বছর পূর্বে এসেছিলেন, এমন তো নয় যে শিখরা 84 জন্মের পার্ট প্লে করে। বাবা বলেন, 84 জন্ম শুধুমাত্র তোমাদের অর্থাৎ অলরাউন্ডার ব্রাহ্মণদের। বাবা বুঝিয়েছেন যে তোমাদেরই হলো অলরাউন্ডার পার্ট। ব্রাহ্মণ, দেবতা, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তোমরা হও। যারা দেবী দেবতা হয় তারাই সমস্ত চক্রে আবর্তিত হয়। বাবা বলেন, তোমরা বেদ শাস্ত্র তো অনেক শুনেছ, এখন এটা শোনো আর বিচার করো যে শাস্ত্র রাইট না গুরুরা রাইট, নাকি বাবা যেটা শোনান সেটা রাইট। বাবাকে বলা হয় ট্রুথ। আমি তোমাদের প্রকৃত সত্যি বলছি, যাতে সত্যযুগ তৈরি হয়ে যাবে। আর দ্বাপর থেকে শুরু করে তোমরা মিথ্যা শুনে আসছো, তো তাতে নরক তৈরি হয়ে পড়েছে। বাবা বলেন, আমি তোমাদের গোলাম, ভক্তি মার্গে তোমরা গেয়ে এসেছো, আমি গোলাম, আমি তোমার গোলাম। এখন আমি তোমাদের অর্থাৎ বাচ্চাদের সেবা করতে এসেছি। বাবাকে নিরাকারী নিরহংকারী বলে প্রশস্তি গাওয়া হয়। তাই বাবা বলেন, আমার দায়িত্ব হলো বাচ্চারা তোমাদের সর্বদা সুখী করা। একটি গানও আছে, ঈশ্বরের আসা যাওয়ার রহস্য উন্মোচিত হয়। এছাড়া ডমরু ইত্যাদি বাজানোর কোনো ব্যাপার নেই। এ তো আদি মধ্য অন্তের সমস্ত সংবাদ শোনানো হয়। বাবা বলেন, তোমরা সব বাচ্চারাই হলে অ্যাক্টার্স। আমি এই সময় আমি হলাম করণ করাবনহার, আমি এনার দ্বারা স্থাপনা করাই। এছাড়া গীতাতেই যা কিছু লেখা হয়েছে সে সব কিছু হয় না। এখন তো প্র্যাকটিক্যাল ব্যাপার, তাই না? বাচ্চাদের এই সহজ জ্ঞান আর সহজ রাজযোগ শিখাই, যোগযুক্ত করি।
বলে না যে যোগযুক্ত করায়, ঝুলি ভর্তি করে দেয়, রোগমুক্ত করে দেয়। গীতারও সম্পূর্ণ অর্থ বাবাই বোঝান। যোগ শেখায় আর শেখাবো। বাচ্চারা যোগ শিখে আবার অপরকে শেখায়। বলা হয় যোগ দ্বারা আমাদের জ্যোতি প্রজ্বলনকারী। এই রকম গানও ঘরে বসে শুনলে সমগ্র জ্ঞান বুদ্ধিতে ঘুরবে। বাবার স্মরণে উত্তরাধিকারেরও নেশা চড়বে। শুধুমাত্র পরমাত্মা বা ভগবান বললেই মুখ মিষ্টি হয় না, বাবা মানেই উত্তরাধিকার। বাচ্চারা, তোমরা এখন বাবার থেকে আদি মধ্য অন্তের জ্ঞান শুনে আবার অপরকে শোনাও। একেই শঙ্খধ্বনি বলা হয়। তোমাদের হাতে কোনো পুস্তক ইত্যাদি থাকে না, বাচ্চাদের শুধুমাত্র ধারণা করতে হয়। তোমরা হলে সত্যিকারের আত্মারূপী ব্রাহ্মণ, আত্মাদের পিতার সন্তান। সত্যিকারের গীতার দ্বারা ভারত স্বর্গে পরিণত হয়। সেখানে তো শুধু বসে বসে গল্প কথা বানানো হয়েছে। তোমরা সকলে হলে পার্বতী, তোমাদের এই অমর কথা শোনাচ্ছি। তোমরা সকলে হলে দ্রৌপদী। সেখানে কেউ নগ্ন হয় না, অর্থাৎ সত্যযুগ ত্রেতায় কেউ নগ্ন হয় না। বলে, তবে বাচ্চা কিভাবে জন্মাবে? আরে তারা তো হলেনই নির্বিকারী, তাহলে বিকারের কথা কোথা থেকে আসতে পারে? তোমরা বুঝতে পারবে না যে যোগ বলের দ্বারা কিভাবে বাচ্চার জন্ম হবে। তোমরা আর্গু করবে, কিন্তু এ তো শাস্ত্রের কথা, সেটা হলোই সম্পূর্ণ নির্বিকারী দুনিয়া, এটা হলো বিকারী দুনিয়া। আমি জানি ড্রামা অনুসারে মায়া আবার তোমাদের দুঃখী করবে। আমি প্রতি কল্পে নিজের দায়িত্ব পালন করতে আসি। তোমরা জানো যে পূর্বকল্পে যারা হারিয়ে গিয়েছিল তারাই এসে নিজেদের উত্তরাধিকার নেবে। সেই রকম অবস্থাও দেখতে পাওয়া যাচ্ছে। এটা হলো সেই মহাভারতের লড়াই। তোমাদের আবার দেবী দেবতা স্বর্গের মালিক হওয়ার পুরুষার্থ করতে হবে। এর মধ্যে স্থূল যুদ্ধের কোনো ব্যাপার নেই, না তো অসুর আর দেবতাদের যুদ্ধ হয়েছে। সেখানে তো মায়াই নেই যে লড়াই করাবে। অর্ধকল্প না কোনো লড়াই, না কোনোই রোগ, না দুঃখ অশান্তি। আরে ওখানে তো সমস্ত রকমের সুখ, চিরবসন্ত বিরাজমান।
হসপিটাল থাকে না, এছাড়া স্কুলে তো পড়তে পড়তে হয়। এখন তোমরা প্রত্যেকে এখান থেকে উত্তরাধিকার নিয়ে যাও। মানুষ পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে যায়। এর উপর গল্পও আছে। কেউ জিজ্ঞাসা করে, তুমি কার খাও? তো বলে, আমি নিজের ভাগ্যে খাই। সেটা হলো পার্থিব ভাগ্য। এখন তোমরা নিজেদের অসীম জগতের ভাগ্য তৈরি করো। তোমরা এমন ভাগ্য তৈরি করো যা 21 জন্ম আবার নিজের থেকেই রাজ্য ভাগ্য ভোগ করো। এটা হলো অসীম জগতের সুখের উত্তরাধিকার। এখন তোমরা বাচ্চারা এই কন্ট্রাস্ট ভালোভাবে জানো। ভারত কত সুখী ছিল, এখন কি হাল হয়েছে। যারা পূর্বকল্পে রাজ্য ভাগ্য নিয়েছিল তারাই এখন নেবে। এরকমও নয় যে ড্রামাতে যা হবে সেটা প্রাপ্ত হবে, তবে তো খিদেই মরে যাবে। ড্রামার এই রহস্য সম্পূর্ণ বোঝাতে হবে। শাস্ত্রে কেউ কত আয়ু, কেউ কত লিখে দিয়েছে। অনেক প্রকারের মত মতান্তর আছে। কেউ আবার বলে, আমি তো সর্বদা সুখেই আছি। আরে তোমরা কখনো রোগগ্রস্ত হও না? তারা তো বলে রোগ ইত্যাদি তো শরীরের হয়, আত্মা হলো নির্লেপ। আরে ব্যথা ইত্যাদি লাগলে তো দুঃখ আত্মারই তো হয়। এটা হলোই বোঝার ব্যাপার। এটা তো হলো স্কুল, এখানে একজন টিচারই পড়ান। নলেজ একটাই, এইম অবজেক্ট একটাই, নর থেকে নারায়ণ হওয়া। যারা পাশ করবে না তারা চন্দ্রবংশীতে চলে যাবে। যখন দেবতারা ছিল ক্ষত্রিয় ছিল না, যখন ক্ষত্রিয় ছিল তো বৈশ্য ছিল না, যখন বৈশ্য ছিল শূদ্র ছিল না। এই সব হলো বোঝার ব্যাপার। মাতাদের জন্য খুব সহজ, একটাই পরীক্ষা। এমন মনে করো না যে দেরিতে আসে যারা তারা কিভাবে পড়বে, কিন্তু এখন তো নতুনরাও তীব্র গতিতে এগোচ্ছে, প্র্যাকটিক্যাল ভাবেই হচ্ছে। এছাড়া মায়া রাবণের কোনো রূপ নেই। তোমরা বলতে পারো অমুকের মধ্যে কামের ভূত রয়েছে, এছাড়া রাবণের কোনো মূর্তি বা শরীর তো নেই।
আচ্ছা, সব কথার স্যাকারিন হল মনমনা ভব। তিনি বলেন, আমাকে স্মরণ করলে এই যোগ অগ্নির দ্বারা বিকর্ম বিনাশ হবে। বাবা গাইড হয়ে আসেন। বাবা বলেন, বাচ্চারা, আমি তো তোমাদের সামনে বসে পড়াচ্ছি, কল্প কল্প নিজের দায়িত্ব কর্তব্য পালন করছি। পারলৌকিক বাবা বলেন, আমি নিজের দায়িত্ব পালন করতে এসেছি। বাচ্চারা, তোমাদের সহযোগিতায়। সহযোগিতা করলে তবে তো তোমরাও পদ প্রাপ্ত করবে। আমি কত বড় বাবা, কত বড় যজ্ঞ রচনা করেছি। ব্রহ্মার মুখবংশাবলী তোমরা, অর্থাৎ সব ব্রাহ্মণ ব্রাহ্মণীরা হলে ভাই বোন। যখন ভাই বোন হয়েছ তো স্ত্রী পুরুষের দৃষ্টি পরিবর্তিত হয়ে যাবে। বাবা বলেন, এই ব্রাহ্মণ কুলকে কলঙ্কিত করো না। পবিত্র থাকার অনেক যুক্তি আছে। মানুষ বলে, এটা হবে কিভাবে? এই রকম হতে পারে না, একসাথে থাকবে আর আগুন লাগবে না। বাবা বলেন, জ্ঞান তলোয়ার মাঝখানে থাকার কারণে কখনো আগুন লাগতে পারে না। কিন্তু যখন দুজনে মনমনাভব থাকবে, শিব বাবাকে স্মরণ করতে থাকবে, নিজেকে ব্রাহ্মণ মনে করবে। তো মানুষ তো এইসব কথাকে না বোঝার কারণে গণ্ডগোল করতে থাকে। এক্ষেত্রে গালিগালাজও খেতে হয়। কৃষ্ণকে কি আর কেউ গালি দিতে পারে? কৃষ্ণ এমনই যদি এসে যায় তো দেশ বিদেশ থেকে একেবারে এরোপ্লেনে ছুটে ছুটে আসবে, ভিড় জমে যাবে, ভারতে না জানি কি হয়ে যাবে। আচ্ছা, আজ ভোগ আছে, এটা হলো পিত্রালয় আর ওটা হলো শ্বশুর বাড়ি। সঙ্গমে দেখা হয়। কেউ কেউ একে জাদু মনে করে। বাবা বুঝিয়েছেন যে এই সাক্ষাৎকার কি, ভক্তি মার্গে কিভাবে সাক্ষাৎকার হয়, এতে সংশয় বুদ্ধি হতে নেই। এ কেবল কিছু রীতি রেওয়াজ। শিব বাবার ভান্ডারা বলে তাকে স্মরণ করে ভোগ নিবেদন করা উচিত। যোগে থাকা তো ভালোই, বাবার স্মরণে থাকবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন, স্মরণ ভালোবাসা আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার।
ধারণার জন্যে মুখ্য সার। 1, নিজেকে ব্রহ্মা মুখ বংশাবলী মনে করে পাক্কা পবিত্র ব্রাহ্মণ হতে হবে। কখনো নিজের এই ব্রাহ্মণ কুলকে কলঙ্কিত করো না। 2, বাবা সম নিরাকারী নিরহংকারী হয়ে নিজের দায়িত্ব কর্তব্য সম্পন্ন করতে হবে। আত্মিক সেবায় তৎপর থাকতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, স্নেহের শক্তির দ্বারা মায়ার শক্তিকে সমাপ্তকারী সম্পূর্ণ জ্ঞানী ভব। স্নেহের শক্তির দ্বারা মায়ার শক্তিকে সমাপ্তকারী সম্পূর্ণ জ্ঞানী ভব। ব্যাখ্যা: স্নেহে সমাহিত হয়ে যাওয়াই হল সম্পূর্ণ জ্ঞান। স্নেহ হল ব্রাহ্মণ জন্মের বরদান। সঙ্গম যুগে স্নেহের সাগর স্নেহের হিরে মুক্ত থালা ভরে ভরে দিচ্ছেন। তাই স্নেহে সম্পন্ন হও। স্নেহের শক্তির দ্বারা পরিস্থিতিরূপী পাহাড় পরিবর্তন হয়ে জলের সমান হালকা হয়ে যায়। মায়া যে কোনো ভয়ঙ্কর রূপে বা রয়্যাল রূপে যদি আক্রমণ করে, তাহলে সেকেন্ডে স্নেহের সাগরে সমাহিত হয়ে যাও। তাহলে স্নেহের শক্তির দ্বারা মায়ার শক্তি সমাপ্ত হয়ে যাবে। স্লোগান: তন মন ধন মন বাণী আর কর্মের দ্বারা বাবার কর্তব্যে সদা সহযোগী হল যোগী। তন মন ধন মন বাণী আর কর্মের দ্বারা বাবার কর্তব্যে সদা সহযোগী হল যোগী। আজকের সমান আমি সম্পূর্ণ জ্ঞানী আত্মা। ওম শান্তি।